দুর্দান্ত ফর্ম সঙ্গে নিয়ে ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানের বিপক্ষে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জয়ের পর এখন ভারতকেও ধরাশায়ী করার স্বপ্ন দেখছে নাজমুল হাসান শান্তর দল। তবে ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক মনে করছেন, ভারতের বিপক্ষে বাংলাদেশের কোনো সম্ভাবনাই নেই। ভারতের ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজের সঙ্গে আসন্ন বাংলাদেশ ভারত সিরিজ নিয়ে আলাপ করছিলেন দীনেশ কার্তিক। এ সময় তিনি বলেন, ভারতের মাটিতে ভারতকে হারানো খুব একটা চ্যালেঞ্জ হবে বাংলাদেশের জন্য। বাংলাদেশ পাকিস্তানে ভালো ক্রিকেট খেলেছে, তবে আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে বেশি বেগ পেতে হবে ভারতকে। কার্তিক আরও বলে, আমার মনে হয় ভারত কিছুটা প্রেশারে থাকতে পারে, কিন্তু পুরোপুরি তারা প্রেশারে থাকবে না। বাংলাদেশকে হারানোটা আমাদের জন্য খুব বেশি একটা কষ্ট হবে যে তেমনটাও না। অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা টেস্ট সিরিজ জয়লাভ করেছি এর আগেও, আর দেশের মাটিতে ভারত যে কেমন শক্তিশালী সেটা সবার জানা আছে। আর আমার মনে হয় রবিচন্দ্রন আশ্বিন ও রবীন্দ্র জাদেজা পাশাপাশি তিন ফাস্ট বোলার খেলতে পারে। এই ফাস্ট বোলারদের সামনে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ দাঁড়াতে পারবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন তিনি। পাকিস্তানেও বাংলাদেশের পেস নিয়ে কুপোকাত করেছিল, তবে এবার ভারতের মাটিতে বাংলাদেশের পেস লাইন আপ কতটা জোরালো হতে পারে এ সম্পর্কে দীনেশ কার্তিক বলে, আমাদের জোরালো ব্যাটিং লাইন আপও আছে, আশা করি ব্যাটাররা ভালো করবে। আর বাংলাদেশি বোলারদের প্রশংসা করতেই হয়, তারা পাকিস্তানের মাটিতে দুর্দান্ত বোলিং করেছে। প্রসঙ্গত, আগামী 19 সেপ্টেম্বর থেকে চেন্নাই শুরু হবে প্রথম টেস্ট। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে 27 সেপ্টেম্বর কানপুরে।